জনগণের জন্য একটা সুখবর হচ্ছে, বিএনপির মধ্যে যারা তরুণ অথবা বিএনপির একটা অংশ, তরুণ ছাড়াও একটা অংশ আছে ইনক্লুডিং তারেক রহমান হিমসেলফ, যারা সংস্কার ও নির্বাচন প্রশ্নে শিবির এবং শিক্ষার্থী জনতা যে অবস্থান নিয়েছে যে আগে সংস্কার পরে নির্বাচন, নির্বাচনের জন্য ব্যস্ত হওয়া যাবে না, এ বিষয়ে মোটামুটি একমত। এটা আমাদের জন্য একটা সুখবর যে না, বিএনপির মতো দলেও নির্বাচনের সংস্কার প্রশ্নে একটু দেরিতে নির্বাচন, তার আগে সংস্কার, যাতে সুষ্ঠু নির্বাচন হয়, এই অংশের সাথে একমত। সরাসরি বলবেন না, ইনি বিনি বললেও যথেষ্ট, আমরা খুশি। দর্শক, আমাদের সামনে এখন প্রশ্ন একটা, সংস্কার না নির্বাচন, নির্বাচন না সংস্কার, ঢাকা না দিল্লি, দিল্লি না ঢাকা। দিল্লি মানে এখন নির্বাচন আর ঢাকা মানে এখন সংস্কার। কারণ ভারত আওয়ামী লীগ তারা দ্রুত নির্বাচন চায়, ডক্টর ইউনূসকে হটাতে চায়, নামকা ওয়াস্তে নির্বাচন চায় যাতে কারচুপি করা যায়। বর্তমান যে প্রশাসনের অবস্থা, পুলিশ প্রশাসন নিষ্ক্রিয়তা, এই অবস্থায় কোনো নির্বাচন হতে পারে না বাংলাদেশে। কিন্তু এখানে জামাত ইসলামীও কিন্তু পুরোপুরি ঠিক হয়েছে বলবো না, যদিও ইদানিং আমাদের সমালোচনার ফলে একটু দেখতে পাচ্ছি যে নির্বাচন, দ্রুত নির্বাচনের দাবি থেকে একটু সরে আসার কথা বলছে। কিন্তু শিবিরের ছেলেরা এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি তারা সঠিক অবস্থানে আছে যে না, এবং আসিফ, নাহিদ, মাহফুজ এরা ঠিক আছে যে না, আগে সংস্কার পরে নির্বাচন। তো দর্শক, বিএনপির এক তরুণ নেতা ইশরাক হোসেন, তার অবস্থান শিক্ষার্থী জনতা, জামাত, শিবির এদের সাথে মিলে। কিভাবে? এই যে বিএনপির লোকজনের যে চাঁদাবাজি, এতে তিনি বিব্রত, লজ্জিত, কথা তিনি বলেছেন যে 5 আগস্টের পরে তিনিও অনেক কিছু দেখছেন এবং বিএনপি সাংগঠনিকভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না, বরং আওয়ামী লীগকে নির্বাচনে চায়। কিন্তু ইশরাক বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এর মানে বিএনপির কেউ কেউ এবং আরো অনেকে বলেছে বিএনপির শিবির আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়, জামাতও চায় না, বৈষম্য ছাত্র আন্দোলন নাগরিক কমিটি তাদের সাথে একমত। নির্বাচন প্রশ্ন সেম, ইশরাকের একটা বক্তব্য, নির্বাচন বিলম্বের গোপন উদ্দেশ্য থাকলে পরিণাম হবে ভয়াবহ। দেখেন, এটা দ্বারা বোঝা যায় বা বক্তব্যের পুরো অংশ থেকে যে নির্বাচন বিলম্ব হলে সমস্যা নাই যদি সেটা সংস্কার এবং সুষ্ঠু নির্বাচনের স্বার্থে হয়, কিন্তু গোপন কোনো উদ্দেশ্য থাকলে পরিণাম ভয়াবহ। এটা তো আমরাও বলি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি এটাও বলে যে যৌক্তিক কারণে নির্বাচন বিলম্ব হতে পারে সুষ্ঠু নির্বাচনের জন্য, কিন্তু গোপন কোনো উদ্দেশ্য যদি থাকে সেটা অবশ্যই ভয়াবহ হবে। আমরা ইশরাকের সাথে সম্পূর্ণ একমত, আমাদের থট এবং ইশরাকের থটের মধ্যে কোনো পার্থক্য নেই। নির্বাচন বিলম্বের কোনো গোপন উদ্দেশ্য থাকতে পারবে না। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, প্রয়োজনীয় সংস্কারের পরেই নির্বাচনে যেতে হবে সরকারকে। এখানে কিন্তু তিনি সংস্কার, আবার বিএনপি আমির খসরুদের বক্তব্য দেখেন যে সংসদ ছাড়া কোনো সংস্কার সম্ভব নয়, এই সরকারের পক্ষে সংস্কার সম্ভব নয়, কারণ তাদের ম্যান্ডেট নেই, স্পষ্টভাবে বলছে।
এরপরে বলছেন, তার আগে করলে নির্বাচনের বদলে খুনি হাসিনার ভোট ডাকাতির প্রহসন হবে। বুঝতে পারছেন? এর মানে সংস্কার ছাড়া নির্বাচন করলে তাহলে ওই ভোট ডাকাতি হবে। আমরা যে কথা বলছি, শিবির যে কথা বলছে, ইশরাকও কিন্তু সেই কথা বলছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি যা বলছে, ইশরাকও সেই কথা বলছে যে অতি দ্রুত নির্বাচন হলে, আর বিএনপি তো 90 দিনের মধ্যে নির্বাচন চেয়েছিল, এখনো 90 দিন, এখন 9 দিনের মধ্যে দিলেও বিএনপি খুশি, এতে ভোট ডাকাতি নির্বাচন হবে। অতএব বিএনপির অনেকে বিএনপির হাইকমান্ডের অযৌক্তিক সিদ্ধান্ত উপেক্ষা করে সঠিক কথা বলতে জানে, তার প্রমাণ ইঞ্জিনিয়ার ইশরাকের এই বক্তব্য। তবে এই অজুহাতে নির্বাচন বিলম্ব করার গোপন উদ্দেশ্য থাকলে তার পরিণাম হয় ভয়াবহ আত্মঘাতী। না, গোপন উদ্দেশ্য থাকলে তো খারাপ, এটা তো আমরাও বলি। গোপন উদ্দেশ্য ধরা পড়লে তো আমরাও রাজপথে নামবো। অতএব যা হতে হবে ট্রান্সপারেন্ট, স্বচ্ছ, সবার সামনে হতে হবে। ইশরাক বলেন, বাংলাদেশের জনগণ 16 বছর ধরে লড়াই সংগ্রাম করেছে এদের মৌলিক ও গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য। এখানে কিন্তু বলেননি যে শুধুমাত্র ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য, মৌলিক ও গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য। এটা ব্যাপক অর্থবোধক। গণতন্ত্র রাষ্ট্র বদলে পালাবদলের অনুপস্থিতির কারণে যে ভয়াবহ জুলুম, নির্যাতন, বৈষম্য, ভারতীয় আগ্রাসন এবং মানব স্বাধীনতা হরণের ঘটনা ঘটেছে, তার বিরুদ্ধে তিল তিল করে রক্ত ঝরিয়ে ও অকাতরে জীবন বিলিয়ে জুলাই গণঅভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করা হয়েছিল। দেখেন, জুলাই গণঅভ্যুত্থানের প্রেক্ষাপট বা এগুলো নিয়ে আলোচনা করতে গিয়ে কত সুন্দর শব্দ চয়ন করছেন। মানে সবকিছু নির্বাচনের জন্য, ভোটের জন্য, মানুষ সংস্কার বোঝে না, নির্বাচন বুঝে, নির্বাচনের জন্য জীবন দিয়েছিল, এসব কথা কিন্তু বলছেন না, ব্যাপক অর্থে কথা বলছেন। ইঞ্জিনিয়ার ইশরাক জনগণের পালস বুঝে হিসাব নিকাশ করে কথা বলছেন, প্রত্যেকটা কথা মেপে মেপে বলছেন, আমরা দেখতে পাচ্ছি। এটি চূড়ান্ত লক্ষ্যে পৌঁছেছে ছাত্র জনতা সিপাহীর সম্মিলিত অভ্যুত্থানের মধ্য দিয়ে। লক্ষ্য একটাই, হাসিনা খেদাও তথা গণতন্ত্র মুক্ত করো। এবং বিপ্লবের ক্রমধারাটা যেভাবে ব্যাখ্যা করেছেন ইশরাক, এটাও ঠিক আছে, বিএনপি এটাও স্বীকার করে না। তো সবার এখানে কাউকে ছোট করেননি, কাউকে বড় করেননি, তবে ছাত্র জনতার মূল ক্রেডিটটা কিন্তু স্বীকার করেছেন ইশরাক। তিনি আরো বলেন, এই গণতন্ত্র, ভোটাধিকার ও নির্বাচন প্রশ্নে এক চুলো ছাড় দেওয়া যাবে না। একথা তো আমরাও বলি। আমার হাজার হাজার ভাই বোনেরা গণতন্ত্রের জন্য জীবন দিয়েছে, সেটি প্রতিষ্ঠার মাধ্যমে আমরা প্রতিটি হত্যা, প্রতি ফোঁটা রক্তের প্রতিশোধ নেব ইনশাআল্লাহ। বিএনপির এই নেতা বলেন, কোনো গোষ্ঠীর যদি হাসিনার মতো অন্য চিন্তা থাকে তাহলে সতর্ক হয়ে যান, প্রয়োজনে যুদ্ধ হবে আরেকবার। এক আবু সাইদের ত্যাগের দৃষ্টান্ত এইবার কয়েক হাজার আবু সাইদরা বুক পাতার জন্য অপেক্ষা করছে। নির্বাচন বিলম্বিত করে কেউ ভিন্ন উদ্দেশ্য বাস্তবায়ন করতে চাইলে তারা সবার আগে নিশ্চিহ্ন হয়ে যাবে। এখানে ইশরাকের বক্তব্যের মধ্যে আমি আপত্তিকর কিছু দেখি না, সুন্দর বক্তব্য দিয়েছেন। আমরা কথা বলি, সতর্কবার্তা এবং চমৎকারভাবে পরিস্থিতি ব্যাখ্যা করেছেন। এখানে অতি ব্যস্ততা, নির্বাচনের জন্য পাগল হয়ে যাওয়া, ক্ষমতার জন্য লোভ, এগুলো নেই। এবং চাঁদাবাজি, লুটপাটের বিরুদ্ধে ইশরাক কিন্তু সোচ্চার। বিএনপি সবাই যদি ইশরাকের মতো হতো তাহলে বিএনপি কত সুন্দর হতো।